হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মামা টেসলা নিয়ে উড়তে উড়তে চলে গেলাম মিরপুর 60 ফিট মাইকের গলিতে। আর মাইকের গলিতে গিয়ে ঢুকলাম ATV quad bike ভিডিতে Braves মোটরসে। ভাই, এখানে ঢুকে আমার চোখ কপাল উঠে গেছে, এত সুন্দর সুন্দর স্কুটার, ATV quad bike এবং বাগি কার। এটা রিভিউ না করে থাকতে পারলাম না। যারা স্কুটার কিনতে যাচ্ছেন, ATV quad bike কিনতে যাচ্ছেন এবং বাগি কার কিনতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি ভেরি স্পেশাল। আর হ্যাঁ, এইগুলো কারা কিনবেন, কোথায় চালাতে পারবেন, সকল বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে এই শোরুমের ছোট পিচ্চি রাহাতের মুখে আমার ইন্ট্রো শুনে আসি, চলেন।
হ্যালো এভরিওয়ান, আজকে আবারও চলে আসলাম Braves Motors ATV quad bike BD পক্ষ থেকে স্বাগতম। আমরা দেখাবো হচ্ছে স্কুটার আর বাগি আর হচ্ছে ATV quad bike.
Okay, intro শেষ। প্রথমে আমার চোখ পড়ছে স্কুটারের দিকে। ভাই, এত সুন্দর হ্যান্ডি স্কুটার, পুরাই জোস। প্রথমে ভাবলাম রাহাত চালাতে পারে কিনা, পরে রাহাতকে দিলাম, রাহাত ওভাবে চালাতে পারলো না, ছোট পিচ্চি বলে। আর তারপরে জিহাদকে বললাম তুমি চালাও, তো জিহাদ ভালো করে চালাতে পারলো। পরে আমারও একটু শখ জাগলো যে আমি নিজে একটু চালাই, তো আমিও চালাইলাম। অনেক অনেক স্মুথ এবং দেখলাম এটা হ্যান্ডি, অনেক সুন্দর করে হাতে নিয়ে ক্যারি করা যায়। এইটা কিন্তু আপনি মেট্রো রেলেও ক্যারি করতে পারবেন, মেট্রো রেলেও নিতে পারবেন, আপনি সারা ঢাকা শহর এক স্কুটারে চালাতে পারবেন। এবং এই স্কুটার 35 ওয়াটের ব্রাসলেস মোটর দ্বারা তৈরি। ব্যাটারি ক্যাপাসিটি 36 ভোল্টের লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে। স্পিডোমিটার কিন্তু একদমই ডিজিটাল, ডিজিটাল স্পিডোমিটার। পেছনে হাইড্রোলিক ব্রেক ইউজ করা হয়েছে। গাইস, এই স্কুটারে aluminium alloy rim, tubeless tyre use করা হয়েছে। সামনে পেছনে 10 ইঞ্চি টেকসই টায়ার, সর্বোচ্চ গতি কিন্তু 30 কিলোমিটার পার আওয়ার। আর আপনি যদি একবার ফুল চার্জ করেন 30 থেকে 35 কিলোমিটার চালাইতে পারবেন। আর এটা চার্জ হতে মাত্র সময় লাগে 4 থেকে 6 ঘন্টা, আর খরচ পড়বে মাত্র 3 টাকা। তার মানে মাত্র 3 টাকাতে আপনি 30 থেকে 35 কিলোমিটার রান করতে পারবেন। এই স্কুটারে অফিসিয়ালিভাবে বলা আছে 165 কেজি ওজন নিতে পারবে। তার মানে যারা 150 কেজির ওজনেরও মানুষ আছেন তারা কিন্তু নিঃসন্দেহে এই স্কুটার চালাতে পারবেন। আর এই স্কুটার সম্পূর্ণ ওজন মাত্র 16 কেজি। খুব সহজেই আপনি হাতে করে ক্যারি করতে পারবেন। আমি নিজেও হাতে নিয়ে একটু হাঁটলাম, দেখলাম যে না, খুব একটা ভারী না, মাত্র 16 কেজি, আপনি অনায়াসে এটাকে ক্যারি করতে পারবেন। এবং এটাতে কিন্তু তিনটা মোড রয়েছে, একটা ইকো মোড, একটা ডি মোড, একটা এস মোড। আপনি কিন্তু তিনটা মোডে এই স্কুটারটি চালাতে পারবেন। এটার প্রাইস নির্ধারণ করেছে মাত্র 46,500 টাকা। তবে যদি কেউ Active Shop Review ইউটিউব চ্যানেলে কথা বলেন, আশা করছি এখান থেকে বিশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপর আমার চোখ পড়লো হাই কোয়ালিটি বাগি কারের উপরে। ভাই, এত সুন্দর বাগি কার দেখে পুরো অস্থির অ্যাগ্রেসিভ একটা লুক লাগতেছে। এইটা কিন্তু 100 কিলোমিটার বেগেও আপনারা চালাতে পারবেন। এবং এটা কিন্তু 200 সিসির 4 stroke oil cooled carburettor engine, very powerful. One forward gear আছে এবং ওয়ান রিভার্স গিয়ার আছে, মানে সামনে পেছনে যেতে পারবেন। আপনি কিন্তু জাস্ট অটো গিয়ার, এটা কিন্তু জাস্ট অ্যাক্সিলারেটর দিবেন, অ্যান্ড ব্রেক কষবেন, অ্যাক্সিলারেটর দিবেন অ্যান্ড ব্রেক কষবেন, সামনে পেছনে যেতে পারবেন। অস্থির একটা কার, হাই কোয়ালিটি এবং হাই কনফিগারেশন। বাগি কারের সামনে দুইটা সাসপেনশন ইউজ করা হয়েছে এবং পিছনে দুইটা বিশাল আকারের সাসপেনশন ইউজ করা হয়েছে। সম্পূর্ণ লাইটগুলো কিন্তু এলইডি, সামনে পিছনে যে লাইট সেকশনগুলো ইউজ করা হয়েছে সবগুলো কিন্তু এলইডি লাইট ইউজ করা হয়েছে। এত সুন্দর লাগতেছে। রিয়ার ভিউ মিরর এবং হ্যান্ড গিয়ার দেওয়া আছে। টায়ারের দিকে যদি একবার তাকান, ফ্রন্ট টায়ার ইউজ করা হয়েছে 22x7 এবং রিয়ার টায়ার ইউজ করা হয়েছে 22x10, বিশাল মোটা টায়ার ইউজ করা হয়েছে। 10 ইঞ্চ অ্যালো রিমস ইউজ করা হয়েছে, টিউবলেস ব্লক টায়ার। এটা কিন্তু সহজে পাংচার হবে না, আপনি ইজিলি এটা রাইড করতে পারবেন। টপ স্পিড আগেই বলে দিলাম ভাই, আপনি 90 থেকে 100 কিলোমিটার বেগে এটা চালাতে পারবেন। মাইলেজ পেয়ে যাবেন অ্যারাউন্ড 40 কিলোমিটার। ফুয়েল ক্যাপাসিটি, এবং এই কারের ফুয়েল ক্যাপাসিটি 10 লিটার, মাইলেজ পেয়ে যাবেন অ্যারাউন্ড 40 কিলোমিটার, মানে 40 কিলোমিটার এটা মাইলেজ পেয়ে যাবেন। এবং সম্পূর্ণ অ্যাডাল্ট, গার্লস এবং বয়েজ দুজন চালাতে পারবেন অনায়াসে। এবং এই কারের, বাগি কারের কিন্তু অনেকগুলো কালার আছে, আপনারা কালারগুলো তাদের ATV quad bike BD Facebook পেজে গেলেই সবগুলো কালার পেয়ে যাবেন। এই বাগি কারের স্পেসিফিকেশন আরও অনেক কিছু বলা যায়, সেগুলো এখন বললাম না। আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে ওই নাম্বারে ফোন করলে হোয়াটসঅ্যাপে কথা বলে আরও ডিটেলস শুনবেন, আপনাদেরকে তারা হেল্প করবে। অনেকে কোয়েশ্চেন করে ভাই এই কারগুলো কোথায় চালানো যাবে? ভাই এগুলো ঢাকা সিটি ছাড়া আপনি বাংলাদেশের 64 জেলাতে চালাতে পারবেন। অফরোড এবং অন রোড দুভাবে এগুলো চালাতে পারবেন। এবার আসেন সবার ক্রাশ এবং সবার পছন্দের ATV quad bike. ভাই এত সুন্দর সুন্দর ATV quad bike এখানে আছে, আপনি চিন্তা করতে পারবেন না। প্রাইস কিন্তু আপনার হাতের নাগালে। ATV quad বাইকের দুটো সাইজ এখন অ্যাভেলেবেল আছে। একটার দাম হচ্ছে 3,20,000 টাকা, আরেকটার দাম হচ্ছে 3,65,000 টাকা। আর প্রত্যেকটা বাইকের ফ্রন্টে দুটো সাসপেনশন এবং পিছনে একটা সাসপেনশন দেওয়া হয়েছে। এবং এই ATV quad বাইকে কিন্তু আপনারা তিনজন ড্রাইভ করতে পারবেন। যে ড্রাইভ করবে তার ডানে এবং বামে আরও দুজন বসতে পারবে অনায়াসে, তাদের সিস্টেম করা আছে। এই বাইকে 25 inch off road tyres use করা হয়েছে। এই বাইকটি কিন্তু আপনারা অফ রোড এবং অন রোড দুভাবে চালাতে পারবেন। ঢাকা সিটি বাদে বাংলাদেশের 64 জেলাতে এই বাইকটাও চালাতে পারবেন। টু হুইল ড্রাইভ মোড দেওয়া আছে, Single aluminium exhaust pipe use করা হয়েছে। এই বাইকের ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাবেন 6 লিটার। এই বাইকগুলো কিন্তু আপনারা ম্যাক্সিমাম স্পিড 80 কিলোমিটার পর্যন্ত রান করতে পারবেন। সো আমার কাছে ATV quad bike কিন্তু খুবই ভালো লাগে ভাই। সো গাইস, যারা ATV quad bike, buggy car এবং হ্যান্ডি স্কুটার চাচ্ছেন তাদের জন্য ATV quad bike BD, Braves Motors. সবার সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে উত্তর পীরেরবাগ, কামাল সরোনি রোড, মিরপুর 60 ফিট, ঢাকা। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন এবং ডিটেলস জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।